আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি একটু শপিং এ, টুকটাক শপিং। ওয়েদারটাও ভালো, তো সপরিবারে বের হয়েছি। রেহানা রেহালান পিছনে আছে।
আসসালামু আলাইকুম।
তো ফার্স্টে যাব গ্রিন স্ট্রিটে। তো গ্রিন স্ট্রিটে গিয়ে ওখানে একটু কাজ আছে, দেন যাব ওয়েস্টফিল্ডে, তারপরে আজদায়। অনেক অনেক প্ল্যান নিয়ে বের হয়েছি, হোপফুলি সবগুলো শেষ করতে পারবো আজকে। সো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি। আমরা কি বের করতে যাই মা? হ্যাঁ, তুমিও যাও, ভাইয়াও যায়, সবাই যায়। আমাদের এহলান হচ্ছে বেরো করতে যায়। আর এই তো আমরা অলরেডি গ্রিন স্ট্রিটে চলেও আসছি।
গ্রিন স্ট্রিটে আজকে এসেছিলাম হচ্ছে একটা গিফট কেনার জন্য। এই দোকানটায় আমি বেশ কিছুদিন আগে এসেছিলাম, তখন অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল গিফটের জন্য, বাট ওই সময় তো আসলে দাওয়াত ছিল না। তো দাওয়াত পাওয়ার পরে ভাবলাম ওই দোকানটায় গিয়ে কিছু একটা নিব। তো আজকে গিয়ে আবার আমার তেমন খুব একটা বেশি পছন্দ হচ্ছিল না। তারপরও এখান থেকে আমি যে এই দুইটা জিনিস নিলাম, এইটা আর এইটা। তো যাই হোক আর কি, যে আপুকে দিব হোপফুলি সে পছন্দ করবে। তারপরে আমরা ওই দোকান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাচ্ছিলাম আর রাস্তার ধারে দেখি এরকম সুন্দর ফ্রেশ কচু শাক, বাংলাদেশি শাক সবজির দোকান এটা। আর এই দোকানটা প্রচণ্ড ভিড়, যার জন্য দেখলাম যে এই দোকানটা ভালো করে অর্গানাইজ করেও রাখা না, তারপরেও প্রচুর বেচাকেনা হচ্ছে। তো এখানে আরও অন্য অন্য শাক আছে, তবে কচু শাকটা সচরাচর আমাদের এরিয়াতে পাওয়া যায় না। তো আজকে আমরা শুধু কচু শাকটা নিব। তারপরে আমরা পটল, কাঁকরোল এগুলো নিলাম। তারপরে দেখি বাংলাদেশি লিচু, লিচুগুলো খুব একটা ফ্রেশ ছিল না, বাট দেশি লিচু বলে কথা, তো লিচুও নিলাম। এরপরেই তো আমরা এখন গাড়ির কাছে চলে যাচ্ছি। আর আপনার ভাইয়ার দুই হাত ভরা বাজার, আমি বলছিলাম যে আমার কাছে দাও, বাট সে দিচ্ছিল না। তা এখন ফাইনালি গাড়ির কাছে চলে এসেছি। রেহানা রেহালান গাড়িতেই বসা ছিল, আমরা জাস্ট নেমে বাজারটা করেছি আর গিফটটা।
কি অবস্থা এদিক দিয়ে, কি হচ্ছে দুই ভাই মিলে? আহলান কি রাগু হয়েছে? আহলানকে নিয়ে যায়নি? আয় আহলান, আহলান, তুমি কি তো রাগু হয়েছো?
রাগ দেখা দাও তো। পানি ধর, পানি ধর।
গ্রিন স্ট্রিটের আমাদের টুকটাক যে কেনাকাটা ছিল সেগুলো মোটামুটি কেনাকাটা করা শেষ। আর গ্রিন স্ট্রিট অলরেডি বন্ধও হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়েস্টফিল্ডের দিকে, ওখানে কিছু টুকটাক কাজ আছে। আর এই তো এরই মাঝে ওয়েস্টফিল্ডেও চলে এসেছি। তো আমরা গাড়ি পার্ক করে এখন হচ্ছে মার্কেটের ভিতরে ঢুকে যাচ্ছি। তো লিফটে উঠে গিয়েছি, যেহেতু এহলান আছে স্ট্রলার সাথে। আর ওয়েস্টফিল্ডে এসে ফার্স্টেই ঢুকলাম একটু টিকে ম্যাক্সে, এখানে আমার একটা জিনিস দরকার আছে সেই জন্য। তো টিকে ম্যাক্সে ঢুকে আসলে পরবর্তীতে সব কিছু দেখতে দেখতে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি, আর ভিডিও করা হয়নি। দেন টিকে ম্যাক্সে গিয়ে আমি এহলানের রেগুলার ইউজ করার জন্য একটা ছোট ব্যাগ নিলাম, ওর পানির পট টট ন্যাপি ট্যাপি নেওয়ার জন্য। আর এহলানের একটা ড্রেস নিলাম। এই তো টুকটাক কিছু কেনাকাটা করার পরে এখন চলে আসছি বুটসে। বুটসে হচ্ছে খুবই ঘরের প্রয়োজনীয় কয়েকটা জিনিস লাগবে, সেগুলো নিচ্ছি।
আমি হচ্ছে লারোশ পসির এই সানব্লকটা ইউজ করি, তো সানব্লক আমার অলমোস্ট শেষের পথে, তো ভাবলাম একটা নিয়ে রাখি যেহেতু এসেছি। আর সেরাভির এই ফোমিং জেল যেটা ফেস ওয়াশ হিসাবে ইউজ করি আমি, এটাও একটা নিয়ে নিলাম। এই সাইডটাতে স্কিন কেয়ারের অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রাখা, তো আমার আসলে অনেক কিছু দরকার নাই, যেগুলো দরকার সেগুলোই নিচ্ছি। দুটো বডি ওয়াশ নিলাম, সিম্পলের আর একটা ফেস ওয়াশ নিলাম, আরও টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে বিল করে আমরা বুটস থেকে বের হয়ে গিয়েছি। এহলান আর স্টলারে থাকতে চাচ্ছিল না, এখন সে পাপার কোলে উঠে বসেছে। এখন সে পাপার কোলে বসে বসে হচ্ছে শপিং করা দেখবে। তো আমার শপিং মানে অলমোস্ট ডান। মরফিতে অল্প একটু কাজ ছিল, বাট মরফি পর্যন্ত যেতে যেতে গিয়ে দেখি শাটার টেনে দিয়েছে, কারণ অলরেডি 9টা বেজে গিয়েছে। তো মরফির আর ওই জিনিসটা নেওয়া হলো না। তো এখন হচ্ছে আমরা পার্কিংয়ে চলে আসছি। এবার সব কিছু গোছগাছ করে নিয়ে চলে যাব হচ্ছে লেইটন আজদার দিকটায়, ওখানে আমাদের কিছু কাজ আছে। তো লেইটনে এখানটায় এসে রেহানকে প্রথমে জিজ্ঞাসা করলাম কিছু খাবা কিনা, কারণ ওয়েস্টফিল্ডে কিছু খাওয়ানো হয় নাই রেহানকে। তো রেহান বললো কেএফসি খাবে, তো এখানে বসে গেলাম। ওর বাবা গিয়েছে কেএফসি অর্ডার করতে। আর এহলানকে এই ফাঁকে একটু ওর স্ন্যাক্স খাইয়ে দিচ্ছি। আমি কিছু ফ্রুটস নিয়ে এসেছিলাম, তো এহলান সেগুলো খেলো। দেন এরই ফাঁকে হচ্ছে কেএফসি থেকে chicken fry, chicken wrap, French fry এগুলো নিয়ে আসছে ওর বাবা। ওগুলো আমরা এখানে বসে সবাই মিলে একসাথে খাচ্ছি। আর ওয়েদারটা এত ভালো ছিল যে বাইরে বসে খেতেই ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আজদায় টুকটাক বাজার বা সংসারের কিছু জিনিস দরকার ছিল, সেগুলো কেনা হলো, এখানে বিল করা হচ্ছে। দেন আমরা আজদার কাজটা শেষ করে এখন বাসার দিকে চলে আসছি। তো এই আর কি, এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।